নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আমি আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে পারছি না, সেই জন্যে আমি সত্যি সত্যি আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, এই সময়ে আপনারা অনেকেই ফোন করে জানাচ্ছেন যে এই সময় ইনডোর প্ল্যান্টসে যে যে সমস্যাগুলো হচ্ছে, আপনার বাগানেও হচ্ছে, আপনার বাড়ির বা আপনার ছাদ বাগানে যেমন হচ্ছে, আমারও ঠিক সেই রকম হচ্ছে। তো বন্ধুরা, প্রথমেই আমি বলে রাখি এটা কেন হচ্ছে। এখন ধরুন এটা বর্ষাকাল, তো এই বর্ষাকালে ধরুন গরম, হঠাৎ গরম, তারপরে যেই বৃষ্টি হচ্ছে টেম্পারেচারটা নেমে যাচ্ছে, আবার ধরুন কিছুক্ষণ বাদে রোদ উঠছে, যে টেম্পারেচারটা আপ ডাউন করছে। এর ফলে বন্ধুরা এই আমাদের যে গাছগুলো যাদের ঘরের ভিতরে আছে তাদের কথা বলছি না, তাদের তো ঠিকই আছে, কোনো সমস্যা হবে না। যাদের ব্যালকনিতে রাখা আছে বা ধরুন এই সিঁড়িতে রাখা আছে বা ধরুন আপনার কোনো ছাওয়া জায়গায় রাখা আছে, এই পাতাগুলোতে একটু দাগ চলে আসছে, পাতাগুলোতে এরকম হালকা একটু পোড়া দাগ আসছে, এই ঠিক এইরকম এরকম আমারও অনেক গাছে আসছে। তো বন্ধুরা, আমার যেটা হচ্ছে, আমার মনে হয় যে আপনাদের কাছেও ঠিক সেইগুলোই হচ্ছে। আমি সেইগুলোই আপনাদেরকে জানাবো, সেইগুলোই শেয়ার করব, চেষ্টা করব তার প্রতিকার করার। যেমন এই হোয়াইট প্রিন্সেস, এই দেখুন সব পাতাগুলো ঠিক আছে, যেখানে হোয়াইট সেইখানটাতেই এই স্ট্রাইপটা হচ্ছে।
আমরা আপনাদেরকে দেখাবো বলে পার্টিকুলার আমরা সেই জায়গাটাই এনেছি যেখানে আমাদের এই সমস্যাটা হচ্ছে। আমাদের এটাও ব্রাইট লাইট রয়েছে, এই জায়গাটা হালকা রোদ পায়।
একদম অন্ধকার নয়, যে ইনডোর প্ল্যান্টসের জন্য যে পরিবেশ হওয়া উচিত আর সেই পরিবেশেই এই গাছগুলো রাখা আছে। আর আমরা যে প্রপার মাটি করি আমরা আমাদের মতো করেই, যেটাতে থাকে আপনার সিন্ডার পঁচিশ ভাগ, ভার্মি কম্পোস্ট পঁচিশ ভাগ, মাটি পঁচিশ ভাগ, কোকোপিটও পঁচিশ ভাগ, এইটা দিয়ে আমরা আমাদের ইনডোর প্ল্যান্টসগুলো করি এবং আপনাদের হাতেও সেইটাই দিই। তো বন্ধুরা, গাছগুলো দেখুন খুব সুন্দর আছে, প্রতিকার নিয়ে তো অবশ্যই বলবো। তো আগে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আগে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তারপরে ধরুন এই অ্যান্থোরিয়াম, অ্যান্থোরিয়াম পার্টিকুলার এখন ডরমেন্সি টাইম। অ্যান্থোরিয়ামে এখন পাতা এইরকম হবে, পাতা কোঁকড়াবে। আবার এরা আগস্ট মাসের পনেরো তারিখ কুড়ি তারিখের পরে এদের গ্রোথ আসতে থাকবে, সেই সময় কিন্তু আমরা অবশ্যই রিপোর্ট করব। আচ্ছা, আমরা যে ইনডোর প্ল্যান্টসগুলো, এগুলো কিন্তু এখন আমরা রিপোর্ট করব না। যারা আপনার রেডি গাছ নিচ্ছেন, যারা বড় গাছ নিচ্ছেন, তারা রিপোর্ট একদমই করব না। আচ্ছা, এই সময়তে বন্ধুরা আপনাদের কাছে যদি ব্যাভিস্টিন থাকে দিতে পারেন, অ্যান্টাকলও ভালো কাজ করবে, রিডোমিল গোল্ডও ভালো কাজ করবে। এক গ্রাম এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন। তো আমরা যে ঘরের ভিতরে তো স্প্রে করা সম্ভব হবে না, তো গাছগুলোকে আমরা ব্যালকনিতে বা কোনো একটা জায়গায় নিয়ে আসি, নিয়ে এসে প্রত্যেক দশ দিনে একবার বা সপ্তাহে একবার এক গ্রাম এক লিটার জলে দিয়ে স্প্রে করব। এখন এনপিকে খাবার দেব না, একটু আপনাদের কাছে যে ধরনের, যেদিন আমরা ফাঙ্গিসাইডটা স্প্রে করছি পাঁচ থেকে ছ দিন বা এক সপ্তাহ বাদে আমরা যে কোনো একটা ফাং আপনার ভিটামিন যেটা আপনার হাতের কাছে আছে, সুপার সোনাটা হোক বা অ্যাগ্রোমিন গোল্ড হোক, এই ধরনের যে ফাঙ্গি যে আপনার ভিটামিনগুলো আছে, দেড় এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন। এমনভাবে স্প্রে করবেন যেন পাতা দিয়ে ধুয়ে গোড়া পর্যন্ত পৌঁছায়। আর এটা কিন্তু খুব ভালো কাজ করবে বন্ধুরা। এটা টাটা উপহার, হিউমিক অ্যাসিড আছে এটার মধ্যে, আপনার অনেকগুলো জিনিসই আছে এটা। আমরা মেনলি হিউমিকের জন্যই এটা নেব, তো খুব ভালো কাজ করবে। আর যাদের গাছগুলো দেখবেন একটু রুগ্ন হয়ে আছে, গাছের গ্রোথ হচ্ছে না, শুধু তো এনপিকে দিলে হবে না, তো তার সাথে সাথে এই যে মিক্সড খাবার, এই যে মিক্সড খাবার এটা পার্টিকুলার আমাদেরই তৈরি, এর মধ্যে তো আপনার এগারোটা আইটেম আছে, জল দিয়ে পচিয়ে ডিকম্পোজ করা, টোটালি আপনার অর্গানিক। এতটাই তিন আঙুলে যতটা উঠছে, দেখুন তিন আঙুলে কতটা উঠছে, এই যতটা উঠছে ততটাই দেবো। একটা আট ইঞ্চি টবের জন্য যথেষ্ট এটা। এইটা আমরা মাসে একবার আমরা ব্যবহার করতে পারি,
যখন আপনারা মিক্সড খাবার ব্যবহার করছেন, আমরা সবাইকেই এটা বারে বারে বলি যে মিক্সড খাবারটা অবশ্যই ডিকম্পোজ করবেন, নইলে কিন্তু গাছে দেওয়া খুবই বিপজ্জনক।
কারণ এই যে আমরা যে নিমখোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি যেটা আমরা মিশিয়ে গাছে দিই, এটা তারপরে পচতে থাকে, যত পচতে থাকে তত আপনার এদের পাওয়ার বাড়ে। সেই জন্য আমরা যদি আগে থেকে এটাকে পচিয়ে নিই তাহলে কিন্তু এই পাওয়ারটা আমরা ওখানেই কমিয়ে দিচ্ছি, গাছের প্রয়োজন মতো গাছের খাবারটা নিতে পারছে। শুধুমাত্র আপনার এনপিকে দিয়েই তো গাছের সমস্ত খাবারটা পাবে না, সেই জন্য আমরা এই যে ডিকম্পোজ করা খাবারটা ব্যবহার করব। এটা তো বেশি লাগে না, আপনার লাগে সামান্য চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন, বা যাদের গাছের গ্রোথ খুব ভালো, যাদের ধরুন চায়না ডল আছে বা বড় বড় মনস্টেরিয়া আছে, বড় বড় এরিকা আছে, আপনারা মাসে একবার দেবেন। কিন্তু যেখানে আপনার এগ্লোনামা আছে, ফিলোডেন্ড্রন আছে, সেক্ষেত্রে চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন গ্যাপে গ্যাপে দেবেন। বন্ধুরা, আর আমরা আমার যে স্টকগুলো আছে সেটাও আপনাদেরকে একটু দেখাতে থাকি, সঙ্গে পরিচর্যাটাও আমি বলতে থাকি। তো বন্ধুরা আপনারা একটু দেখতে থাকুন আমাদের কাছে এক্ষুনি কি কি ভালো আছে। মোটামুটি সব ভ্যারাইটিই ভালো আছে। আর গাছের যে পরিচর্যার বিষয়টা যেটা বলছি, এটাকে আপনারা একটু ট্রাই করে দেখুন, আমার মনে হয় গাছ ভালো থাকবে। আর এলোকেশিয়া বন্ধুরা এখন এই যে একটু গরম ভাব নিচ্ছে, এই গরম ভাবের জন্য এলোকেশিয়ার পাতা পুড়বে, ফার্ন গাছগুলোর পাতা একটু খারাপ হবে। সেক্ষেত্রে আমরা ফাঙ্গিসাইড, একটু ভিটামিন আর হিউমিক, এই তিনটেকে আমরা আট দিন দশ দিন গ্যাপে গ্যাপে দিতে থাকবো। দেখবেন আপনাদের গাছের এই সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যাচ্ছে।
যাদের ফিলোডেন্ড্রন আছে বা যাদের আপনার অ্যালোকেশিয়ার বিভিন্ন ভ্যারাইটি আছে, তাদের এই সময় একটা খুব কমন জিনিস পাতা কুঁকড়ে যাওয়া। এই সময় মাইটসের প্রবণতা বাড়ে, কিন্তু সবাই ওবেরন হোক, নো মাইটস হোক, ইন্টারপিট হোক, পাইরোমাইট হোক, বায়ো তিনশো তিন হোক, যেটা আপনার কাছে সহজে পাবেন আপনারা, সেইটা অবশ্যই ব্যবহার করুন। কারণ এই সময় এই বর্ষা পড়ছে, আবার গরম হচ্ছে, তো এই ঠান্ডা গরম ওয়েদারে অবশ্যই কিন্তু মাইটসটা বেশি বাড়ে, মাইটসের চাপটা বাড়ে।
ঠান্ডা গরম ঠান্ডা গরম।
অবশ্যই মাইটসের কোনো কিছু স্প্রে করবেন আপনারা।
আচ্ছা, মাইটস হলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই যে গাছগুলো আছে না, এই গাছগুলো ধরুন একদম সতেজ আছে, মাইটস হলে এই পাতাগুলো না এত সতেজ থাকবে না, পাতাগুলো এরকম কুকড়ে কুকড়ে চলে আসবে। তা এখন বুঝবেন যে আপনার গাছগুলো একটু সমস্যা হচ্ছে। আর পিস লিলি বন্ধুরা, পিস লিলির জন্যে এই সময়টা খুব যে ভালো সেটা নয়। পিস লিলি এই সময়তে অনেকগুলো ডিস্টার্ব দেখা দেবে। ধরুন গাছের গাছ খুব সুন্দর আছে, আমি একটা জিনিস দেখাই, এই দেখুন এতগুলো গাছের ভিতরে এই একটা গাছ বসে যাচ্ছে। এই দেখুন, আমাদের উচিত এই গাছটাকে ফেলে দেওয়া, ফেলে দিয়ে একটু ব্যাভিস্টিন দিয়ে দেওয়া। তা নাহলে আমরা যদি এটাকে না ফেলে দিই, এ পাশের যে গাছগুলো আছে সেইগুলোকে ইফেক্ট করাবে। পিস লিলিতে এটা এখন হবে, যেমন অ্যান্থোরিয়ামে হচ্ছে। আর অন্য অন্য ফিলোডেন্ড্রনের ভ্যারাইটিতে অতটা বেশি সমস্যা হবে না, কিন্তু কোথাও কোথাও না কোনো কোনো পাতা হঠাৎ করে একটু দাগ এসে যাবে, একটু পুড়ে পুড়ে যাবে। তো বন্ধুরা আপনারা আপনাদের গাছগুলো এই এখন একটু এইভাবে maintain করুন। এখন কোনো রিপোর্টিংয়ের দরকার নেই। যখনই ক্লাইমেটটা আপনার একটু একই রকম এসে যাবে, ধরুন আগস্টের মাঝামাঝি বা আগস্টের শেষের দিকে আমরা আপনার যে গাছগুলো সেগুলো আপনার আমরা রিপোর্টিং করতেই পারি। এই যে গাছগুলো আছে তখন কি সুন্দর গাছ। আচ্ছা, মাকড়, এটা কিন্তু মাকড় হয়নি, এটা এই গাছটা হয়েছে অন্য কারণে। এই গাছটা অনেক একসাথে কম্প্যাক্ট রাখা ছিল, সেই জন্যে আপনার এরকম হয়েছে। তো মাকড় হলে না এইরকম হতে পারে, এই ধরনের এটা একটা লক্ষণ বলা যায়, ঠিক এরকম কুঁকড়ে যাওয়া। সব পাতাগুলো সোজা আছে দেখুন, এই পাতাটা একটু কুঁকড়ে,
এখন অ্যালোকেশিয়া কি সুন্দর আছে আমাদের কাছে নতুন ভ্যারাইটিগুলো।
শুধু ওইটা, এটাও প্রত্যেকটা প্রত্যেকটা খুবই ভালো গাছ আছে। আচ্ছা বন্ধুরা দেখুন গাছগুলো আমাদের কি সুন্দর গাছগুলো রাখা আছে।
এখন ক্যালাডিয়ামের সবথেকে মজার সময়। এখন তো ক্যালাডিয়াম হু হু করে বাড়ছে, ক্যালাডিয়াম, কোলোকেশিয়া, তারপরে ক্যালাথিয়া।
আর এই যে ক্লাইমেটটা, এই যে ঠান্ডা গরম, একটু ভ্যাবসা ভ্যাবসা গরম, এই গরমে কিন্তু ক্যালেডিয়াম খুব ভালো হবে। ক্যালেডিয়াম অনেকটা রোদ চায় না, একটু অল্প রোদ, মানে সেমি শেড হলে খুব ভালো হয়। আর ক্যালেডিয়ামের তো রঙের শেষ নেই, প্রচুর ক্যালেডিয়াম আছে।
আর সবথেকে বড় কথা, আমরা এখন নব্বই টাকার মধ্যে ক্যালাডিয়াম আপনাদেরকে দিতে পারছি। কত সুন্দর সুন্দর গাছ সব। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ওই সত্তর টাকার অর্কিড বা আমাদের বগনবেলিয়া দাম কমে গেছে, বা আমাদের এই যে নতুন প্রয়াস, সবাইকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, নব্বই টাকার মধ্যে গাছ দিতে পারছি, এই প্রয়াসটা আমাদের সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য আমরা ধন্যবাদ জানাই।
তো বন্ধুরা এক ঝলক আর একটুখানি দেখিয়ে নিই যে কি কি গাছগুলো এক্ষুনি আপনাদের হাতে দিতে পারবো, খুব ভালো যেগুলো আছে। কি ঝোপালো গাছ, কি সুন্দর গাছ, সিঙ্গোনিয়াম স্ট্রবেরি শেক। বন্ধুরা আগামী বাইশ তারিখ পঁচিশ তারিখে আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে।
ওটা না হয় আপনাদের জন্য একটা সারপ্রাইজই থাক। আর এই যে ছোট্ট ছোট্ট যে গাছগুলো, তো এখন কিন্তু দুর্দান্ত চলছে, আপনাদের সবার বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে। সবাই কিছু না কিছু এখন গাছ গিফট করছে।
এই এই গাছ এই গাছগুলো এক দুদিনের ভিতরে একটা অনুষ্ঠান বাড়িতে যাবে রিটার্ন গিফট হিসাবে। এই গাছগুলোকে এই টবের ভিতরে শিফট করিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এই প্রয়াসটাকে আমি খুবই, আমার তো খুবই ভালো লাগে। তো আমরা আমাদের প্রিয়জনকে কিছু একটা দিতে চাইলে একটা ভালো গাছ তো সঙ্গে অবশ্যই দিতে পারি। আর বগনভেলিয়া আমাদের কাছে যেমন পাওয়া যাচ্ছে।
অ্যালোকেশিয়া এখন দুর্দান্ত আছে, সব পাতা বড়, ফ্রেশ, খুব সুন্দর গাছ। এছাড়া আপনাদের জন্যে খুব শিগগিরই শীতের জিনিস অপেক্ষা করছে। আমরা এবারে পুরোপুরি প্রস্তুত বলতে পারি নিজেদেরকে, তার কারণ এই গরমের মধ্যে আমরা আপনাদের কাছে তুলে দেবো এই শীতের জিনিস।
আমাদের প্রয়াসটা এই দুর্গা পুজোর সময়তে বা ধরুন বিশ্বকর্মা পুজোর সময়তে আপনাদের বাড়িতে অ্যাটলিস্ট গাঁদা, পিটুনিয়া, গ্যাজেনিয়া, ডায়ান্থাস, পিটুনিয়া এগুলো ফুল হোক। তো আমরা যে বাড়িতে এক সপ্তাহ দশ দিন যে বাড়িতে থাকি, তো গাছগুলোকে আমরা খুব কাছের থেকে তাদেরকে পরিচর্যা করতে পারবো, খুব কাছের থেকে তাদেরকে পাবো। কারণ আমাদের তো সপ্তাহে একদিন বা দুদিন কারোর ছুটি থাকে, তো সেইভাবে গাছগুলোকে সময় দিতে পারি না। পুজোর সময় যে আমরা যারা বাড়িতে থাকতে একটু ভালোবাসি, তো আমরা আপনাদের জন্যেই এত তাড়াতাড়ি সিজন ফ্লাওয়ার করছি। আর শেড তো আমরা বাড়িয়েছি যাতে করে প্লাস্টিকে না রাখতে হয়। তো আপনারা এখন ছোট যাদের শেড আছে তারা ছোট গাছ অবশ্যই জোগাড় করতে পারেন, আর যাদের শেড নেই আপনারা আগস্টের পনেরো তারিখের পরে ছয় ইঞ্চি চার ইঞ্চি টবে রেডি গাছ নিতে পারবেন। তো বন্ধুরা, জি জি গাছগুলো দেখুন কি সুন্দর, আর কত আছে। এই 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 টবটাতে পাঁচটা গাছ আছে, তো এই পাঁচটা গাছের দাম মাত্র দেড়শো টাকা। আবার যদি আমরা এটাকে ছোট করে দিই, মানে সিঙ্গেল করে দিই, তাহলে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। ফিলোডেন্ড্রন প্রিন্টেড লেডি, কি সুন্দর ঘরে রাখার গাছ। এইসব গাছগুলো বন্ধুরা এই সময়ে যে আমাদের ডিজিজ যে হয় অনেক গাছে, তো হবে না এইসব গাছগুলোতে। আচ্ছা, আর একটা গাছ বন্ধুরা আপনাদেরকে দেখাবো। এই যে গাছটা দেখছেন, দু থেকে আড়াই মাস আগে আমরা আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম যে আমাদের এই মাইক্রোপ্ল্যান্টস টিস্যুর গাছের, তো সেটা সেই গাছ আমরা তিনটে করে দিচ্ছি, এক একটা
টবে।
এক একটা টবে। একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমার চোখে এক্ষুনি পড়লো, আমাদের বারোমাসি জামরুল। এই ভিডিও করতে করতেই আমি এই ভ্যারাইটিটা আপনাদের হাতে সবসময় তুলে দিয়ে দিই, যারা বারো মাসের জন্যে যারা জামরুল করবেন হবেন। দেখুন এইটা আমি একটা ফল তুলছি, দুই ইঞ্চি তো অবশ্যই হবে, এই ফলটা আরও বাড়তো। তবে বন্ধুরা এই জামরুল কিন্তু বৃষ্টির সময় হলে পোকা হবে, তো আমরা যদি একে প্লাস্টিক দিয়ে বেঁধে দিই তাহলে কিন্তু পোকা হবে না। এটা জন্মের সময় সবুজ, একটু ভালো করে দেখুন, সোমনাথকে বলবো একটু দেখাতে। দেখুন জন্মের সময় একটু সবুজ থাকবে এই গাছগুলো, এই ফলটা, তারপরে আস্তে আস্তে দেখুন সাদা হয়ে যাচ্ছে।
ছাদ বাগানের জন্য উপযুক্ত গাছ। তো বন্ধুরা, আমরা নিয়মিত আপনাদেরকে এরকম টিপস দিতে দিতে থাকবো, যাতে আপনার ছাদ বাগানের গাছগুলো খুব সুন্দর হয়, খুব ভালো হয়। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করবো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।